তো এখানে কিন্তু আপনাদেরকে লাইভ দেখাবো যে কৃষক বন্ধু প্রকল্পে স্ট্যাটাস আপনারা কীভাবে চেক করবেন নতুন নিয়মে। তো বন্ধুরা, ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো বর্তমানে আপনারা যে এতদিন থেকে কৃষক বন্ধু প্রকল্পে স্ট্যাটাস চেক করতেন, সরাসরি আপনারা যে গুগল থেকে চেক করতেন যে krishakbandhu.com, সেখান থেকে কিন্তু আপনারা যখনই চেক করতে যাচ্ছেন সেখানে কিন্তু কোনো রকম কোনো আপনাদের কাজ হচ্ছে না সাইটটার মধ্যে। দেখুন, আমি এখানে কৃষক বন্ধু সাইটে চলে এসেছি। এখানে আমি যখন এখানে সার্চ ভোটার কার্ড সিলেক্ট করছি, সিলেক্ট করার পর আইডি নাম্বার আমি দিচ্ছি, সেক্ষেত্রে কিন্তু এখানে নতুন একটা মেসেজ শো করছে। দেখুন, লাল কালারে একটা লেখা চলে এসেছে ইতিমধ্যেই। এই জায়গায় বন্ধুরা দেখুন একটা লেখা চলে এসেছে ইরো ফর সাইট, মানে এই সাইটটা কিন্তু ইরো হয়ে গেছে। এই সাইটে কিন্তু কোনোরকম কোনো কৃষক বন্ধু সাইটে কোনোরকম কোনো কাজ হচ্ছে না, অথচ আপনারা কিন্তু কৃষক বন্ধু প্রকল্পে স্ট্যাটাস চেক করতে পারছেন না যে আপনাদের পেমেন্ট স্ট্যাটাস কত দূর পর্যন্ত আছে, কত তারিখে টাকা ঢুকবে, কিন্তু আপনারা কোনো কিছুই চেক করতে পারছেন না। এবং নিচের দিকে বন্ধুরা দেখবেন যে এখানে একটা অপশান আছে, নিচের দিকে হোয়াটসঅ্যাপ একটা অপশান আছে। এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা অনেকে কিন্তু হোয়াটসঅ্যাপ নাম্বারে যে নাম্বারটা আপনার কৃষক বন্ধুর সঙ্গে যে মোবাইল নাম্বারটা লিঙ্ক করা আছে সেইটা কিন্তু এখানে হোয়াটসঅ্যাপ থেকে এই নাম্বারে হাই বা হ্যালো লিখলেই আপনারা কি এতদিন কৃষক বন্ধু প্রকল্পে কিন্তু স্ট্যাটাস হোয়াটসঅ্যাপের মাধ্যমে কিন্তু চেক করা যাচ্ছিল, কিন্তু এখন বর্তমানে কোনো রকম কোনো রেসপন্স কিন্তু আসছে না। তো আপনারা কিন্তু অনেক অসুবিধায় আছেন যে কৃষক বন্ধু প্রকল্পে স্ট্যাটাস কীভাবে চেক করবেন। কিন্তু আজকে এই নতুন একটা নিয়ম বা নতুন একটা পদ্ধতি চলে এসেছে কৃষক বন্ধু প্রকল্পে স্ট্যাটাস কিন্তু আজ লাইভ দেখাবো যে আপনারা খুব সহজেই বাড়িতে বা নিজের মোবাইল বা কম্পিউটার থেকে আপনারা কীভাবে চেক করবেন। তো চলুন আজ আমি লাইভ আপনাদেরকে জেনুইনভাবে দেখাবো কীভাবে আপনারা চেক করবেন। সরাসরি আপনারা কিন্তু গুগলে চলে আসবেন, ঠিক আছে। গুগলে দেখুন, তো আপনারা গুগলে চলে আসবেন, আসার পর কিন্তু এখানে সার্চ করবেন কৃষক বন্ধু লিখে সার্চ করবেন, ঠিক আছে। আমি লিখ কৃষক বন্ধু লিখে সার্চ করার পর কিন্তু সঙ্গে সঙ্গে একটা পেজ চলে আসবে। এখানে দেখুন কৃষক বন্ধু লেখা আছে। এই জায়গায় বন্ধুরা দেখুন Krishak Bandhu wb.gov.in, এই যে সাইডে এখানে কিন্তু আপনারা ক্লিক করবেন, ঠিক আছে। এই জায়গায় এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর কিন্তু একটু একটু ওয়েট করতে হবে, তারপর কৃষক বন্ধুর যে অফিসিয়াল পেজ সেটা কিন্তু আপনাদের সামনে ওপেন হয়ে যাবে। দেখুন ওপেন হওয়ার পর কিন্তু পেজটাকে একটু নিচের দিকে স্ক্রল করবেন আপনারা। স্ক্রল করার পর এখানে দেখবেন একটা অপশান আছে, হেল্পলাইন, ঠিক আছে, একদম নিচের দিকে একটা অপশান আছে বন্ধুরা, হেল্পলাইন, হেল্পলাইন, এখানে কিন্তু আপনারা ক্লিক করবেন, ঠিক আছে। এখানে আপনারা ক্লিক করে কিন্তু এগিয়ে যাবেন। ক্লিক করার পর দেখুন একটা একদম অপরে একটা নাম্বার শো হচ্ছে, ঠিক আছে, অপরে একটা নাম্বার শো হচ্ছে, ডাইরেক্ট হেল্পলাইন নাম্বার। দেখুন ডাইরেক্ট হেল্পলাইন নাম্বারটা হচ্ছে 6291720406। টাইম সকাল 10টা থেকে সন্ধ্যে 6টা পর্যন্ত। এখানে কিন্তু আপনারা কৃষক বন্ধুর বিষয়ে যে কোনো আপনাদের যে তথ্য বা যে কোনো কৃষক বন্ধু প্রকল্পের আপনাদের যে কোনো কিছু জানকারি, মানে কোনো কিছু যদি জানার থাকে তো এখান থেকে আপনারা অবশ্যই সমস্ত কিছু ডিটেলস জানতে পারবেন। মানে কৃষক বন্ধুর হেল্পলাইন নাম্বার এটা। আর একটু নিচের দিকে একটু আসবেন, এখানে একটা দেখুন একটা মেল দেওয়া আছে, জিমেল। বন্ধুরা জিমেলটা দেখুন এখানে KB help desk, ঠিক আছে, @gmail.com, এটা কিন্তু আপনারা কপি করে নেবেন। কপি করার পর একদম আপনারা চলে আসবেন, আপনার জিমেলে চলে আসবেন। এটা কিন্তু এখানে কিন্তু একটা মেল করতে হবে। তো আপনাদেরকে কি মেল করতে হবে সমস্ত কিছু আজকে আমি লাইভ দেখাবো আপনাদেরকে। তো এটা কিন্তু আপনারা অবশ্যই কপি করে নেবেন। কপি কীভাবে করতে হবে আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে সমস্ত কিছু। এখানে কিন্তু আপনারা দুবার চাপ দেবেন, চাপ দেওয়ার পর এখানে কিন্তু এটা কপি হয়ে যাবে। কপি করে আপনাদের সরাসরি এটা কিন্তু আপনারা আপনাদের নিজের জিমেলে কিন্তু চলে আসবেন, ঠিক আছে। আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। তো বন্ধুরা আমি জিমেলে চলে এসেছি। জিমেলে আসার পর কিন্তু এখানে সরাসরি আপনারা একটা অপশান আছে জিমেলে, যেখানে দেখুন এখানে একটা পেন্সিল একটা চিহ্ন হতেছে, এখানে কিন্তু আপনারা ক্লিক করবেন, ঠিক আছে। ক্লিক করার পর কিন্তু আমি এগিয়ে যাচ্ছি। ক্লিক করার পর আপনারা এখানে কিন্তু এখানে আপনারা সার্চ করে দেবেন, ঠিক আছে। এখানে এই যে টু লেখা আছে, এখানে কিন্তু আপনাদের ওই যে জিমেলটা আমি আপনাদের দেখালাম, এখানে কিন্তু এটা পেস্ট করে দেবেন, আর এখানে সাবজেক্ট লিখে দেবেন, আর কম্পোজ মেলটা এখানে লিখে দেবেন। নিয়ে এই জায়গায় আপনারা কিন্তু সেন্ড অপশানে ক্লিক করে মেলটা সেন্ড করে দেবেন। তো কি মেল লিখতে হবে আমি দেখিয়ে দিচ্ছি সম্পূর্ণ আপনার এই আজকে। তো দেখুন বন্ধুরা এখানে কিন্তু আমার জিমেল মেলটা লেখা হয়ে গেছে। আপনারা দেখুন কীভাবে লিখতে হবে আমি লিখে দিয়েছি আপনাদের সামনে। এখানে কিন্তু ওই জিমেলটা এখানে কিন্তু আপনারা পেস্ট করে দেওয়ার পর নিচে এখানে নিচে কিন্তু আপনারা লিখবেন কৃষক বন্ধু স্ট্যাটাস, ঠিক আছে। এটা এই লেখাটা আপনারা লিখবেন যে কৃষক বন্ধু স্ট্যাটাস, আর নিচে আপনাদের ভোটার কার্ড নাম্বারটা দিয়ে দেবেন। আমি এখানে কিন্তু হাইড করে দিয়েছি নাম্বারটা, ঠিক আছে। ভোটার কার্ড নাম্বার বা আপনি আধার কার্ড নাম্বারটাও দিতে পারেন, ঠিক আছে, অসুবিধা নেই। দেওয়ার পর এখানে কিন্তু দেখুন একটা চিহ্ন আছে, এরো চিহ্ন, এই জায়গায় কিন্তু আপনারা ক্লিক করে দেবেন, মেলটা কিন্তু সেন্ড হয়ে যাবে। কৃষক বন্ধুর একদম যে অফিসিয়াল যে মেল, সেখানে কিন্তু মেলটা সেন্ড হয়ে যাবে। সেন্ড হওয়ার কিন্তু 1 থেকে 2 দিন পর কিন্তু আপনার এক মেল চলে আসবে যে আপনার কৃষক বন্ধু প্রকল্পে আপনার যে স্ট্যাটাস, সেই স্ট্যাটাস কোন পর্যায়ে রয়েছে। কৃষক বন্ধু অটোমেটিক আপনারা বুঝতে পারবেন যে যদি আপনাদের মেল চলে আসবে 1 থেকে 2 দিন পর মেল আসার পর অনেকে লেখা থাকে যে অ্যাকাউন্ট ভ্যালিডেট, অর্থাৎ কিন্তু টাকা পাওয়ার জন্য কিন্তু প্রথম ধাপ শুরু হয়ে গেছে, ঠিক আছে। ঠিক আছে, তো এই ধরনের কিন্তু আপনারা মেল পেয়ে যাবেন 1 থেকে 2 দিনের মধ্যে। তো আমি যে আপনাদেরকে যে প্রসেসটা বললাম অবশ্যই আপনারা এটা ফলো করবেন, ঠিক আছে।
তো আজকের এই ছোট্ট আপডেটটা এই পর্যন্ত ছিল বন্ধুরা। পরে নেক্সট ভিডিওতে দেখা হবে। আমাদের ভিডিওগুলি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না চ্যানেলটি। তো thank you.